যে দোতারাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই দোতারাটি আমি আজ ডেলিভারি দেবো। যে দাদা আমার পাশে বসে আছে এবং যে মোনা দাদার মেয়ে সুমনা মণ্ডল এবং দাদা হচ্ছে নির্মল সরকার, উনি খুব একজন সঙ্গীতজ্ঞ ব্যক্তি এবং গুণী ব্যক্তি। ওনার একটা সংস্থা আছে যেটা বৈঠা লোক সংস্থা, তা ওইটার উনি গবেষক এবং লোকগানের উপরে বিভিন্ন আগে পূর্ববর্তী যে সমস্ত গানগুলো উনি গবেষণা করেন। তা ওনাকে এই দোতারাটা ডেলিভারি দেবো দাদাকে এবং সাউন্ডটা শোনালাম। তা একটু ছোট্ট দু এক কথা বলে দাদা ছেড়ে দেবেন, একটু সংক্ষেপে এখানে দোতারা ভালো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, বেশ কয়েক মাস আগেই দোতারাটি আমরা অর্ডার করেছি। আমরা জানি দাদা খুব ভালো করেন, অনেক গুণী শিল্পীরা এখান থেকে দোতারা নিয়েছেন, তারা দোতারা বাজিয়ে তারা গান করেন, তাদের বাজনা আমরা শুনেছি, আমাদের ভালো লেগেছে, সেইভাবেই আমরা যোগাযোগ করে আসি এবং এখানে এসে সর্বোপরি আজকে আমরা দোতারাটি আমাদের বৈঠার বন্ধু সুমনা তার হাতে আমরা আজকে কী বলবো আমরা পেলাম দোতারাটি। আমরা পেয়ে সত্যিই খুব আনন্দিত। এত সুন্দর সাউন্ড, দাদা খুব ভালো কাজ করেন। আপনারা সকলে আসুন, দাদার সঙ্গে যোগাযোগ করুন এবং সঠিক দোতারা, সঠিক সুরের দোতারা আপনারা সংগ্রহ করুন। ধন্যবাদ।